রথযাত্রার পূর্ণ লগ্নে আদি কংসবণিক দুর্গাবাড়ি মন্দিরে প্রতি বছর যেভাবে মায়ের আগমনটাকে এত ভালোভাবে আমরা মাকে আমন্ত্রণ করে দুর্গাপূজায় ডাকার জন্য তার যে বেদি, তার যে মাটি এবং সরঞ্জাম দিয়ে মাকে তৈরি করা হবে, সেটা আজকে পূজা করে কাল থেকে এই মায়ের পূজা, মায়ের জন্য এগুলো ব্যবহার হবে এবং মা তৈরি হবে। এটাই হচ্ছে যে এই জগন্নাথ যেহেতু এই রথযাত্রায় আসে এবং এটা আদি কংসবণিকের দীর্ঘদিনের এই সিদ্ধান্ত যে রথে আমরা মায়ের সূচনা ঘটাব।
GM School of Hotel Management.
Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।